মেয়েরা সত্যিই অসহায়, কখনো পরিস্থিতির কাছে আর কখনো ভাগ্যের কাছে। তো যাই হোক, ভাগ্য তো আল্লাহ লেখে, আল্লাহ ভালো মন্দ সব কিছুই বোঝে। কিন্তু যখন যাকে বিশ্বাস করে হাত ধরা হয়, সেই মানুষটাই তাকে যেন চরমভাবে ঠকায়। এটাই হচ্ছে আমাদের মেয়েরা। তারপরে আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ সব চুপ করে আত্মসম্মানের ভয়ে চুপ করে থাকতে হয়। কারণ কি জানেন? কারণ কেউ যদি জানতে পারে তাহলে আমাকে নিয়ে হাসাহাসি করবে। হাসাহাসির ভয়ে সব কিছু নীরবে চুপ করে সহ্য করতে হয়। এটাই হচ্ছে আমাদের মেয়েরা। তবে হ্যাঁ, প্রিয়জন যখন ঠকায়, আসলে এর মতো কষ্ট মনে হয় দুনিয়াতে একটাই নাই। যাকে বিশ্বাস করে হাত ধরে সবাইকে ছেড়ে যে বাড়িতে চলে আসা হয়, সেই মানুষটা যদি চুপি চুপি তাকে ঠকায়, তবে এর মতো কষ্ট মনে হয় দুনিয়াতে কারোরই হয় না। তবে যাই হোক, একটা জিনিস, বাবার বাড়িতে যখন চলে যাবেন তখন বাবার বাড়িও বোঝা হয়ে যাবেন, শ্বশুর বাড়িতে তো আছেই। নিজের বলতে মেয়েদের কিছুই থাকে না। কারণ যখন বাবার বাড়িতে যেতে যাব তখন ভাইয়ের বউ থাকে, ভাইয়েরা থাকে, কয়েকদিন ভালোবাসে, তারপরে আর তেমন ভালোবাসা থাকে না। আর বেড়াতে গেলে মনে হয় মাথায় করে রাখে। আসলে মেয়েদের সত্যিকারের বাড়িটা কোথায় জানি না। তো যাই হোক, শ্বশুরবাড়ি যখন থাকা হয় কার জন্য থাকা হয়? হাজবেন্ডের জন্য। শ্বশুর শাশুড়ি কিছু বললে সেটা মানিয়ে নেওয়া যায়, ননদে কিছু বললে সেটা মানিয়ে নেওয়া যায়। রাতের বেলা হাজবেন্ডকে যখন মনের কষ্টের কথা বলা হয়, যদি ভালোবেসে দুটো ভালো কথা বলে, দুনিয়ার সব কষ্ট ভুলে যাওয়া যায়। কিন্তু সেই মানুষটাই যদি দিনের পর দিন আপনাকে ঠকায়, সেখানে কি থাকা যায়? হ্যাঁ, তারপরে আমরা মেয়েরা মুখ বুজে থাকি। কেন জানেন? কারণ আত্মসম্মানের ভয়ে। কোথায় যাব আমরা? এই সমাজে আমাদের কোনো জায়গা নেই। কারণ কি জানেন? আপনি চাকরি করলে মেয়ে চাকরি করে, তার জন্য মেয়ের টাকা হয়েছে, তাই মেয়ে চলে গেছে। মেয়ে যদি বাবার বাড়িতে যায়, বাবার ঘরে বোঝা হয়ে থাকলে সেটাও সমস্যা। আর হাজবেন্ডের সব কিছু নীরবে মেনে নিলে নিজেকে নিজে শেষ করে দেওয়া ছাড়া আর কিছুই থাকে না। তারপরেও সব কিছু মেনে নিতে হয়। এটাই হচ্ছে আমরা মেয়েরা। মানিয়ে নিতে নিতে যখন যে মেয়েরা একদম হাঁপিয়ে ওঠে আর তাদের কিছুই থাকে না, তখন হয়তো নিজেকে একদম শেষ করে দেয়। আর একটা মানুষ কত মানায় নিতে পারে, কত মানিয়ে সংসার করতে পারে বলেন তো? তো যাই হোক, এরকম কিছু হাজবেন্ড আছে, তারা ঘরে একরকম বাহিরে একরকম। যখন বাসায় আসে তখন বউ ছেলে মেয়ে ছাড়া দুনিয়াতে কিছুই বোঝে না। আর যখন বাইরে যায় তখন তার জান পাখি পরাণ পাখি ছাড়া তারা কিছুই বোঝে না। তখন ফোন করলে তারা বিজি থাকে, আর বাসায় আসলে বউ নিয়ে বিজি থাকে। এরকম কিছু হাজবেন্ড আছে যাদেরকে নিয়ে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করি। আসলে এটাকে আমি মনে করি যুদ্ধ করা। সংসার এখন বর্তমান যুগে একটা যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। যে যার মতো করে চলে এবং তাকে ফিরিয়ে আনা যেন মহিলাদের একটা অনেক বড় চ্যালেঞ্জ থাকে।
সব
সময় ভয় হয় কখন যেন সে আমাকে রেখে চলে যায়, বুকের ভিতরে ধুকধুক করে, খেয়ে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে না। এরকম অশান্তিতে আমার মনে হয় বাংলাদেশের অনেক মহিলারা আছে। তো যাই হোক, আমি জানি না কে কে আছে, সব হাজবেন্ডও খারাপ না বা সব যে সবাই যে অশান্তি থাকে সেটাও ঠিক না, কিন্তু এমন একটা অশান্তি ১০ বছর পরে যদি আপনি জানতে পারেন যে আমার হাজবেন্ডের আরও ১৫ বছর আগে একটা পরকীয়া ছিল, তখন কি প্রশ্ন আসে বলেন তো? তাহলে আমাকে কেন বিয়ে করলো? কিন্তু এমন নিখুঁত অভিনয় করে ১০ বছরও মেয়েটা জানতে পারে না যে তার হাজবেন্ডের আগে একটা পরক্রিয়া আছে এবং সে তাকে ছাড়া একদমই বাঁচতে পারবে না। তারপরও তার সাথে সংসার করতে হয়। কেন বলেন তো? মানিয়ে নিতে নিতে মেয়েরা যখন একদম হাঁপিয়ে যায়, তখন হয়তো আর তখন মানায় নেওয়ার আর কোনো চেষ্টাই থাকে না। তখন মনে করে যেমন আছি, যেভাবেই আছি, বেশ তো আছি, যাই এভাবেই থাকি। এভাবেই হয়তো সন্তানের মুখের দিকে তাকিয়ে হাজারো মেয়ে সংসার করে যাচ্ছে, কিন্তু পরিস্থিতিতে কোথাও যেতে পারে না। ওই যে বলেছি আমরা খুবই অসহায়। তবে ১০ বছরের প্রেমকে কিভাবে ফেরাবে বলেন তো? তো যাই হোক, আপনাদের যদি জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি আবারও নতুন একটা ভিডিও বানাবো এই পরিস্থিতিটি নিয়ে, যদি আপনারা চান। হ্যাঁ, তো একটা কথা বলে দিই, আমি যে মানে গল্পটা এখন আপনাদের সাথে শেয়ার করলাম, আমার এক খুব ঘনিষ্ঠ আপুর কথা। তো সে এখনো খুব অসহায় অবস্থাতে আছে, এখনই সে সংসার ছেড়ে চলে যাবে নাকি আত্মহত্যা করে মরবে সে বুঝতে পারতেছে না। তো সে খুব অসহায় অবস্থায় আমার সাথে এটা শেয়ার করেছিল, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনাদের কিছু বলার থাকে যে কোন পরিস্থিতিতে ও এখন কি করবে, প্লিজ প্লিজ জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালোবেসে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। যাই হোক, আমরা মেয়েরা তো মেয়েদের জন্য, কি ঠিক না বলেন? সবাই যদি সবার দুঃখ কষ্ট বুঝতাম, আমার মনে হয় পরকীয়া জিনিসটা দুনিয়াতে থাকতোই না। তো আজকে এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।